উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এই বিষয়টি সহজ ভাষায় বলতে কি বোঝায়?
ধন্যবাদ আপনাকে সময়ের সাথে তাল মিলিয়ে প্রশ্ন করার জন্যে। দেখেন, আপনি যেটা বলেছেন এর মধ্যে কিন্তু এর অর্থটা আছে যে উচ্চ রক্তচাপ। তাহলে এই শব্দ দিয়ে বোঝা যাচ্ছে যে রক্তের চাপ যখন বেশি হয়ে যায় সেটা উচ্চ রক্তচাপ। আবার বলেছেন যে হাইপারটেনশন, তো এটাকে যদি আমি ভাগ করি, হাইপার মানে অর্থ হচ্ছে বেশি, টেনশন হচ্ছে চাপ। তাহলে চাপ যদি বেশি হয়, তাহলে চাপটা কোথায় বেশি হয়? রক্ত যখন রক্তনালীর মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন এই প্রবাহের জন্য একটা চাপ দরকার, যে রক্ত হার্টের বাম দিক থেকেও বের হয়, ডান দিক থেকেও বের হয়। যখন বাম দিকের সংকোচনের ফলে রক্তটা বের হয় তখন সে শোধিত রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কোষে পৌঁছিয়ে দেয় রক্তনালীর মাধ্যমে। তো সেই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যখন রক্ত পৌঁছাতে হয়, ওর একটা নির্দিষ্ট চাপ লাগে, না রক্তটা পৌঁছাতে পারে না। এই স্বাভাবিক চাপের থেকে যদি বেশি হয়ে যায় তখনই আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। তাহলে যদি দুই ভাবে ভাগ করি, যে যেটা শোধিত রক্ত নিয়ে যায় শরীরের বিভিন্ন জায়গায় সেটাকে আমরা সিস্টেমিক হাইপারটেনশন বলি। আর যখন ডান দিক থেকে ফুসফুসীয় ধমনির মাধ্যমে অশুদ্ধ রক্ত বা অশোধিত রক্ত ফুসফুসে যায়, সেই ফুসফুসীয় ধমনির চাপ যদি বেড়ে যায় তখন আমরা পালমোনারি হাইপারটেনশন বলি বা ফুসফুসীয় হাইপারটেনশন বলি। কাজেই রক্তের চাপের সোজা কথা হচ্ছে রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত যখন প্রবাহিত হয় তখন তার চাপটা যদি স্বাভাবিকের থেকে বেশি প্রদান করে তখনই উচ্চ রক্তচাপ বলি।